বাজার থেকে আসার সময় পান নিয়ে আসবেন।
যেভাবে ছাগলের মতো তোমার সবসময় মুখ নড়ে, পান শেষ হবি না কে? তোমার পান খাওয়ার পর থেকে মনে হইতেছে বাজার থেকে পান কিনে নাই নে, তোমারে নিয়ে পানের বরজে বেঁধে রেখে আসতে পারলি ভালো হয়।
খাওয়ার মধ্যে একটু পানি তো খাই, তার জন্য তো খোটা দেন কে?
সরি। সালাম আলাইকুম চাচা, বাড়ি থেকে চাকর বাকর আছে নাকি?
আরে তুই চলে আইসাও, তোমার বাক্স পেটা কই?
জি,
বই পুস্তক?
ওই যে ঘরের পিছনে রাখে আইছি, এই জন্যই চাকর বাকর খোঁজ করতেছি।
বাক্স পেটা রাস্তায় ফেলাইয়া তুমি খালি হাতে নাচতে নাচতে আইছো, চাকর বাকর খুঁজবে আর?
এইটা কি কন চাচা, আমি একজন কলেজ স্টুডেন্ট, বাক্স পেটের মাথায় করে আসা আমার সাজে, তা তোমার প্রেস্টিজ থাকে। আপনি একবার চিন্তা করে দেন আপা।
ওই স্যাংরা, হার পাইকে গেছে ম্যাট্রিক পাস করতি, কথা কার হুশ নাই। কাক তুমি আপা কাছাও? এটা তোমার চাচি।
ওরে আল্লাহ, বিসমিল্লাহ, বিরাট ভুল করে ফেলাইলাম চাচা। চাচি আপনি কিছু মনে করেন না।
সালাম করো আমার না চাচি রে।
লোকটা কেডা?
আরে এই তো সেই নতুন জায়গির।
জি আপা, জি চাচি, আবার ভুল করে ফেলাইলাম চাচা। জি, আমি হচ্ছি একজন কলেজ স্টুডেন্ট, গোলাম মোহাম্মদ ফারুক। আপনাদের শাহজাদপুর ডিগ্রি কলেজে নতুন ভর্তি হয়েছি, বিজ্ঞান বিভাগের ছাত্র। আমার ম্যাট্রিকের রেজাল্ট ভালো, সেকেন্ড ডিভিশন, আর অঙ্কের লিটার ছিল।
বোঝা গেছে, বোঝা গেছে তোমার মাথা অনেক ভালো।
জি
হ্যাঁ এখন যাও, রাস্তার উপর থেকে বাক্স বাক্সটা নিয়ে আইসো। হাইলে চাকর বাকর সব মাঠে, কেউ নাই। যাও যাও, নিজের কাম নিজে করলি মান সম্মান নষ্ট হয় না।
জি চাচা, ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওই একই কথা বলেছিলেন। চাচি তাহলে আমি নিজেই যাচ্ছি। হ্যাঁ।
যাও ঘরে যাও।
ও আল্লাহ, আমার বেডিং মালপত্র কই গেল? সর্বনাশে কথা। ও খোদা, হারিকেন দেখতেছি, আমার রেডিও, মালপত্র, টিরাঙ্ক এগুলি কনে? খোদা,
ওই কি হলো, তুমি আবার ছুটোছুটি করতেছো কে? তোমার বাক্স পেটা কই?
আমারও তো সেটাই প্রশ্ন চাচা। এই কেবলমাত্র আমি বেডিং মালপত্র সবকিছু রাখি, টিরাঙ্ক, আমার রেডিওটা ছিল, তুই কেবল বাড়ির ভিতর গেছি, আসে দিয়ে মালপত্র নাই, চুরি হয়ে গেছে। এ কোন গ্রামে এসে বললাম?
বড় আশ্চর্য কথা। আচ্ছা রাস্তার উপর তুমি বাবু বাক্স পেটা ফেলাইয়া কি জন্য গেছিলে কত? এই রাস্তা দিয়ে কত রকম লোকজন চলাচল করে, আরে কেউ যদি নিয়ে হাঁটা দেয় তুমি কাকে ধরবা?
আপনার এলাকার যে এই অবস্থা সেটা আমি জানবো কেবা করে? একজন কলেজ স্টুডেন্টের জিনিসপত্র, C C C C C, আমি কোন গ্রামে এসে পড়লাম?
চুপ করো। এখন গায়ে তাই না? আর নিজে যে ফুটানি করে বাক্স পেটা রাস্তার উপর ফেলে গেছো তাতে কোনো দোষ নাই। গাও পছন্দ না হয় চলে যাও, ভালো দেখে গাও ঠিক করে জাগিয়ে থেকে গিয়ে।
না না চাচা, কথা তো আসলে সেটা না। আমার এখন উপায় কি হবে? কালকে আমার কলেজ লাইফের প্রথম ক্লাস, প্রথম দিন, আমার সমস্ত ইস্তারি করা কাপড় চোপড় সব এই ট্রাঙ্কের ভিতর ছিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি কি করা যায়। বদরটা যে কোনে গেল।
বদরকিটা যে চুরি করেছে,
চুপ করো, আমার সওয়াল, তোমার ছাত্র। যাও বইপত্র নিয়ে ঘরে যাও, দেখি ফিরে এসে দেখি কি করা যায়।
আল্লাহ হাতে হারিকেন ধরা চলে গেল। আল্লাহ চোর।